হ্যালো ভিওয়ার্স তোমরা যারা জিনিসটাকে অনেক বড়ো করতে চাও মোটা করতে চাও তাদের জন্য আজকে আমি বলছি আজকে আমি তোমাদের মেপে দেখাবো হ্যাঁ এ দেখো আজকে আমি আর কি ডিরেক্টলি ফিটা নিয়ে আসছি তোমাদের মেপে দেখাবো কারণ অনেকের বিশ্বাস হয় না এটা জাহ ইঞ্চি হয় এই যে দেখো যা এটা হচ্ছে দুইটা প্রোডাক্ট এটা হচ্ছে জাম্বু জাম্বুকন্ডম আর এটা হচ্ছে টয় আজকে আমি দুটোই মেপে দেখাবো এই যে দেখেন আর কি জাম্বুটা মেপি দেখেন জাম্বুটা পুরো আট ইঞ্চি আছে দেখতে এটা আট ইঞ্চির একটা হচ্ছে আট ইঞ্চি আর মোটায় দেখেন এটার মাথায় আর কি এ দেখেন মাথায় ই করলে পাঁচ ইঞ্চয় মোটায় মাথায় আর কি আর এদিক দিয়ে ই করলে মোটায় ছয় এদিকটা ছয় আসে হ্যাঁ তো এটা ছয় ইঞ্চি মোটায় আর লম মাথায় হচ্ছে পাঁচ তো এই প্রোডাক্টটা কিন্তু সবাই ব্যবহার করতে পারবে না আর এই লাভটা এটাও কিন্তু আট ইঞ্চি দু আট ইঞ্চির একটা প্রোডাক্ট এই যে এটাও কিন্তু মাপ দিলে এই যে আট আট ইঞ্চি দেখতে পাচ্ছেন এটা একটা আট ইঞ্চি লাভটা দেখেন তো এই দু একটা অরিজিনিয়াল সিলিকনের একটা উন্নত মানের ভালো একটা প্রোডাক্ট এই দেখেন কতটা সফট দেখতে পাচ্ছেন অনেক সফট অনেক ভালো একটা প্রোডাক্ট তো এটা কেন সবাই ব্যবহার করতে পারবেন না কারণ হচ্ছে এটা যাদের সাড়ে চার নিচে আছে তারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন না তো তারা কিন্তু এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন বা আমাদের আরও দুইটা প্রোডাক্ট আছে যেমন জাম ই লকলাভ আর কি জাম্বুটা জাম্বুটা ছাড়াও আরও আরও একটা প্রোডাক্ট আছে দেখাচ্ছি এই যে এটা হচ্ছে আপনার আর কি ফ্রি সাইজ এটা সবার লাগবে এটা হচ্ছে লকলাভ আর কি ভাইবেশনোলা লকলাভ ভাইবেশনটা তো এটো আট ইঞ্চির এটো আট ইঞ্চির তো এটা চাইলে তোমরা ব্যবহার করতে পারো এটা কিন্তু একটা ই আছে যেমন সুবিধা আছে আপনারা যখন এটা অনেক বড় হয় ওই ক্ষেত্রে আপনারা এটা বলিয়ে নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন এরকমভাবে যার যতটুকু প্রয়োজন ওনারা এতটুকু ব্যবহার করবেন তো এটা এর কারণেই আর কি সবাই ব্যবহার করতে পারেন এটা চার ইঞ্চির ও সাড়ে চারের উপরে যারা আছে তারা ব্যবহার করতে পারবে কারণ হচ্ছে যদি চার ইঞ্চি হয় চার ইঞ্চি হলে এটা জিনিসটা এতটুকু আসবে তো মাঝখানে এতটুকু গ্যাপ থাকবে এই গ্যাপ থাকার কারণে তখন যখন এটা ব্যবহার করবে তখন কিন্তু জিনিসটা এরকমভাবে না আর কি ভাঙা যাবে তো এর জন্য আপনারা যাদের সাড়ে চার ইঞ্চির নিচে আসে তারা এটা ব্যবহার করবেন না তারা এই দুইটা জিনিস ব্যবহার করতে পারেন আর এটা সাড়ে চারের উপরে যাদের আছে যারা মোটা চান বড় চান তারা এটা ব্যবহার করবেন তো এটা দেখতে পারছেন কতটা সফট অনেক ভালো একটা প্রোডাক্ট এটা চাইলে আপনার জিনিসটা মোটা হবে লম্বা করতে পারবেন লম্বা হবে মোটা হবে হ্যাঁ তো এটা হচ্ছে আর এটা দেখেন এই দুইটা ছিদ্র দেখতে পারছেন এই ফার্স্ট যে ছিদ্র এটা দিয়ে আপনি আপনার ওই যে ওইটা আর কি ব্যবহার করবেন প্রবেশ করাবেন আর নিচে যে ছিদ্রটা এটা দিয়ে আপনার অন্ধভসটা দিয়ে দিবেন তাহলে এটা ফিট হয়ে থাকবে এটা একবারে আপনি সুন্দর ব্যবহার করতে পারেন হ্যাঁ আর এটা আপনি এটা হচ্ছে সবাই ব্যবহার করতে পারবে বললামই তো এটা যাদের ওই আট ইঞ্চির উপর আট ইঞ্চি আসে বা চার আছে বা তিনও আছে তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন এটা এটা এগুলো হচ্ছে ফ্রি সাইজ তো এগুলো আপনার এটা আপনি নিতে পারেন তো যা আমাদের ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে হ্যাঁ তাহলে আর ভিডিওর মধ্যে তো সব কথা আর কি আমি যতটুকু পারছি আপনাদের বলে দিচ্ছি তারপর আর যদি আপনাদের কিছু জানার থাকে তারা অবশ্যই আমাকে কল করবেন হোয়াটসঅ্যাপে বা সরাসরি কল করবেন করে আপনারা আমার কাছে এইগুলার প্রোডাক্টগুলোর বিষয় জেনে নেবেন সবাই তো আর বুঝে না তো আমি বুঝিয়ে বলে দেব সমস্যা নেই আর এই প্রোডাক্টগুলো নেওয়ার ই হচ্ছে আমি আপনাদের বলে দিচ্ছি অর্ডার যারা অর্ডার করতে চান তারা হচ্ছে আপনারা ফার্স্ট আপনাদের একশো টাকা দিয়ে অর্ডার করতে হবে আর বাকি টাকা আপনি যখন প্রোডাক্টটা হাতে পাবেন তখন দিয়ে দিবেন তো প্রোডাক্টটা অর্ডার করতে হলে আপনার নাম আপনার অ্যাড্রেস ঠিকানা সবটা দিতে হবে হুম তো আজকে ভিডিও যদি ভালো থেকে ভালো লাগে আপনাদের অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তো আশা করি সবাই সকালে ভালো থাকবেন আসসালামু আলাইকুম